আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি দারুল উলুম ওয়াকফ দেওবন্দ। আপনারা সকলেই জানেন যে দারুল উলুম ওয়াকফ দেওবন্দ হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এটি দারুল উলুম ওয়াকফ দেওবন্দ সাহারানপুর জেলা, অর্থাৎ এটি উত্তরপ্রদেশ রাজ্যের সাহারানপুর জেলার দেওবন্দ শহরে অবস্থিত। আজকে আমি আপনাদেরকে দারুল উলুম ওয়াকফ দেওবন্দের কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি দারুল উলুম ওয়াকফ দেওবন্দের পুরাতন সেই দাওরা হাদিস, যেখান থেকে দারুল উলুম ওয়াকফ দেওবন্দের পাঠন পঠন পাঠনের ব্যবস্থা শুরু হয়েছিল। এই বিল্ডিংয়ের ওপর থেকে আমি পুরো মাদ্রাসাটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন গম্বুজ সহ, এটি হলো দারুল উলুম ওয়াকফ দেওবন্দের মসজিদ, যেটিকে আতিয়াবুল মাসাজিদ নামে সকলেই প্রায় জানেন, বিখ্যাত। এটি হলো দারুল উলুম দেওবন্দ ওয়াকফের মসজিদ। আর আমার যে সাইটে, অর্থাৎ এই সাদা বিল্ডিংটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই সাদা বিল্ডিংটি, এটা হচ্ছে দারুল উলুম ওয়াকফ দেওবন্দের কুতুবখানা। এখান থেকে ছাত্ররা বই নিয়ে নিজের পড়াশোনা শুরু করে দেন, অর্থাৎ মাদ্রাসার তরফ থেকে এখানে ফ্রিতে বই দেওয়া হয়। তার পাশেই এই যে সাজানো, অর্থাৎ সৌন্দর্য করে গঠা গঠন করা এই বিল্ডিংটি, এটি হলো দারুল উলুম ওয়াকফ দেওবন্দের বিশিষ্ট একটি ক্লাসরুম। অর্থাৎ এখান থেকেই ছাত্ররা হাদিস শাস্ত্রের হাদিসের কিতাব গবেষণা করে বিজ্ঞ হাদিসবিদ হয়ে এখান থেকে বাড়ি হয়ে যান। এটা হচ্ছে এখানে আরবি দিয়ে বলে তাখাসসুস ফিল হাদিস। এই বিল্ডিংয়ে ছাত্রদেরকে হাদিস পড়ানো হয়। আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি সেই বিল্ডিং যেখানে ছাত্ররা হাদিসের কোর্স কমপ্লিট করে। দ্বিতীয়ত আমি আপনাদেরকে আরও ঘুরে দেখাবো। আজকে আমি আপনাদেরকে দারুল উলুম ওয়াকফ দেওবন্দের বিভিন্ন বিল্ডিং বালাখানা ঘুরিয়ে দেখাবো। আপনারা সকলেই আমার ভিডিওটিকে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার যে পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো দারুল উলুম ওয়াকফ দেওবন্দের বাসস্থান, অর্থাৎ ছাত্ররা এখানে এসে ভর্তি হয়ে এই বিল্ডিংয়ে নিজেদের থাকা খাওয়া দাওয়া এই বিল্ডিংয়েই করে থাকেন। এটি সেই বিল্ডিং। বিল্ডিংটি অত্যন্ত খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিল্ডিংয়ে পরিচ্ছন্নতা খুবই ভালো। এরপরে এই যে পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দারুল উলুম ওয়াকফ দেওবন্দের মেহমানখানা। এখানে বিভিন্ন ওলামাগণ বাইরে থেকে যারা আসেন তারা এখানে এসে বসবাস করেন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে সকলকেই দারুল উলুম ওয়াকফ দেওবন্দের পুরো বিল্ডিংগুলো দেখিয়ে দিলাম। হয়তো কিছু জিনিস ছোটো মোটো আছে, সেগুলো দেখাতে পারলাম না। আশা করি নেক্সট টাইমে আমি কোনো দিন যদি আসি তাহলে আপনাদেরকে সকলকেই দারুল উলুম ওয়াকফ দেওবন্দের প্রতিটি জিনিস দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।